থাইল্যান্ডের উদ্যোক্তা ও মিস ইউনিভার্স প্রতিযোগিতার সহ মালিক অ্যান জাকাপং জাকরাজুততিপের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ২৬ নভেম্বর আদালতের এক বিবৃতিতে জানানো হয়, ২৫ নভেম্বর নির্ধারিত শুনানিতে জাকরাজুততিপ হাজির না হওয়ায় এবং অনুপস্থিতির কারণ আদালতকে না জানানোয় তাকে পালিয়ে যাওয়ার ঝুঁকিতে গণ্য করা হয়েছে। জাকরাজুততিপের বিরুদ্ধে আগে থেকেই প্রায় ৯,৩০,০০০ ডলার হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে, যার জন্য তিনি ২০২৩ সালে জামিনে মুক্তি পেয়েছিলেন। জেকেএন গ্লোবাল গ্রুপে বিনিয়োগ সংক্রান্ত প্রতারণা ও তথ্য গোপনের অভিযোগ এনে একজন প্লাস্টিক সার্জন তার বিরুদ্ধে মামলা করেন। এই মামলার প্রেক্ষিতে নতুন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আদালত আগামী ২৬ ডিসেম্বর রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছে। এদিকে স্থানীয় গণমাধ্যমের দাবি, চলমান আর্থিক সংকটের মধ্যে জাকরাজুততিপ নাকি ইতোমধ্যে মেক্সিকো চলে গেছেন। তবে মিস ইউনিভার্স কর্তৃপক্ষ জানিয়েছে, এই আইনি প্রক্রিয়ার সঙ্গে তাদের প্রতিযোগিতা পরিচালনার কোনো সম্পর্ক নেই। সম্প্রতি ব্যাংককে অনুষ্ঠিত মিস ইউনিভার্স ২০২৫ নানা বিতর্কে আলোচনায় ছিল। লাইভ মঞ্চে মেক্সিকোর বিজয়ী ফাতিমা বোশকে নিয়ে এক পুরুষ সঞ্চালকের অপমানজনক মন্তব্যের পর প্রতিযোগীরা মঞ্চ ত্যাগ করেন এবং পরে সঞ্চালক কান্নায় ক্ষমা চান।